জয় যিশু। আজ 28শে জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: মানুষ প্রকৃতিকে জয় করবে, তাই সে দেহ ধারণ করেছে। এই জড়জগৎ অথবা প্রকৃতির নিপীড়নে কাতর হওয়ার জন্য নয়। হইও না তুমি ওগো আহত দলিত শক্তি লালসার হস্তে নাচের পুতুলের মতো। হইবে কি তুমি এই দুরাত্মার ছলনা খেলায় বন্দী রুদ্ধ দাসত্ব শৃঙ্খলে? পড়িও না এই ফাঁদে, হইও না অজ্ঞান প্রবঞ্চনার ভারে। চিরমুক্ত আত্মা তুমি, অমৃতের অধিকারী, সর্বজ্ঞের আপন সন্তান। উপদেশ: যেজন জগতের ঐশ্বর্যে আসক্ত, তাকেই সংসার বেঁধে রাখবে, এবং যেজন ঈশ্বর অনুরাগী, জগৎ তাকে কখনো বাঁধতে বা আঘাত করতে পারবে না। আমরা যত ভুলই করি না কেন, যিনি আমাদের আশ্রয়, তার কাছে যাবার অধিকার আমাদের আছে। আমরা কখনো নৈরাশ্য বা সংশয়ের ভারে ভেঙে পড়ব না। প্রার্থনা। হে অনন্ত চিরন্তন সত্তা, তোমাকেই শুধু আমি জানতে চাই। তুমিই একমাত্র আমার পূজার স্থল। আমার মনকে সকল সংশয় ও অজ্ঞানতা হতে তুমি মুক্ত করো, যেন আমি তোমাকে সত্যরূপে জেনে তৃপ্ত হই এবং আমি যেন তোমারই মধ্যে নূতন সাহস, বল, আলোক ও নির্ভীকতা লাভ করি।